শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের CV লেখা নিয়ে আমি একটা ক্লাস নিয়েছিলাম, যেখানে প্রথম পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে CV লেখার নিয়ম, অর্থাৎ তোমরা কিভাবে একটি পূর্ণাঙ্গ CV লিখতে পারো সেটি আমি সেই ক্লাসে বুঝিয়ে দিয়েছিলাম। তোমরা এখনও যারা সেই ক্লাসটি দেখোনি, তোমরা আমাদের Courstika চ্যানেল থেকে সেই CV লেখার নিয়মের ক্লাসটি দেখে নিতে পারো। তো আজকে সিভির উপরে দ্বিতীয় আমরা আরেকটি ক্লাস করব, যেখানে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে সিভিতে কভার লেটার কিভাবে তোমরা লিখবে। শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের পার্ট সি রাইটিংয়ের প্রথম যে প্রশ্ন নাম্বার এইট। এখানে মূলত তোমাদের CV লেখার জন্য একটি কন্টেন্ট বা বিষয়বস্তু দেওয়া হয়েছিল। তো প্রথম সেই ক্লাসে আমি শুধুমাত্র CV নিয়েই আলোচনা করেছিলাম, কারণ তোমাদের এই প্রশ্নে কভার লেটার যে অ্যাটাচ করতে হবে বা লিখতে হবে এরকম কোনো কিছু বলা হয়নি। তো এজন্য মূলত আমি সেখানে কভার লেটার সম্পর্কে আলোচনা করিও নি। তারপর তোমরা অনেকে কমেন্ট করেছো যে কভার লেটার কীভাবে লিখতে হয় এটি নিয়ে আলোচনা করলে ভালো হতো। তো এজন্যই মূলত আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে কিভাবে তোমরা একটি সিভিতে কভার লেটারও যুক্ত করতে পারো। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা আমাদের বিষয়বস্তু ঠিক রেখে একটি কভার লেটার লিখব। শিক্ষার্থীরা দেখো, আমরা প্রথমে একটা তারিখ দেব, যেই তারিখে মূলত আমরা সিভিটি সাবমিট করব। তারপরে আমরা লিখব টু, এরপরে লিখব the director, এরপরে আমরা সেই সংগঠন বা প্রতিষ্ঠানের নাম লিখব, যেটি হচ্ছে Green Friend Social Service Organisation Dhaka. তো এখানে এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এখানে ডিরেক্টর লিখেছি। এখন সব জায়গায় যে ডিরেক্টর হবে বিষয়টা কিন্তু এমন না, কোন জায়গায় কি হবে সেটি কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। মূলত তুমি কোন প্রতিষ্ঠানে চিঠিটি লিখছ বা এই কভার লেটারটি সাবমিট করবে সেই প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী তুমি এখানে তাকে সম্বোধন করবে যার কাছে তুমি এই অ্যাপ্লিকেশনটি লিখছ। তো আমাদেরকে বলা হয়েছিল যে এই প্রতিষ্ঠানের কর্মকর্তারা মূলত প্রার্থী চাচ্ছেন গার্ডেনার বা মালি হিসেবে তাদের প্রতিষ্ঠানের জন্য। তো সেই প্রতিষ্ঠানের নাম আমরা লিখে দিলাম Green Friend Social Organisation, Social Service Organisation. তো তুমি যখন প্রশ্নটি হাতে পাবে সেখানে অবশ্যই খুব ভালোভাবে খেয়াল করবে যে কোনো প্রতিষ্ঠানের নামের কথা সেখানে উল্লেখ রয়েছে কিনা। যদি কোনো প্রতিষ্ঠানের নামের কথা উল্লেখ থাকে, সাধারণত নাম সেখানে দেওয়াই হয়ে থাকে, তো সেই নামটি কিন্তু তুমি এখানে উল্লেখ করবে। তারপরে আমরা ঢাকা লিখলাম, তো এখানে অন্য কোনো ঠিকানা হতে পারে, যেটি হবে তুমি সেটি লিখে দিবে। এরপরে সাবজেক্ট, তো আমাদের এই অ্যাপ্লিকেশনের সাবজেক্ট হচ্ছে application for the post of a gardener, অর্থাৎ গার্ডেনারের পদের চাকরির জন্য একটি আবেদনপত্র। সাধারণত আমরা যে দরখাস্তগুলো লিখে থাকি ঠিক সেরকমই একটা কভার লেটার হয়ে থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন আসে।
ভাষাগত কিছু পরিবর্তন আছে। তো সেটি কি, দেখো আমরা মূল যে বডি অংশ সেখানে চলে যাব। তো সাবজেক্ট প্রথমে আমি তোমাদেরকে পড়ে শুনিয়েছি, এবার আমরা বডি অংশে চলে যাব। দেখো আমি তাকে স্যার বলে সম্বোধন করেছি, এরপরে আমি আমার মূল আলোচনা শুরু করে দিয়েছি। তো মূল আলোচনা আমি ঠিক এভাবে শুরু করলাম যে I would like to inform you that from the advertisement published in the the Daily Star newspaper on fifteen September twenty twenty four I came to know that you have some vacant post of gardener in your social service organization. দেখো শিক্ষার্থীরা, বেশ বড় একটি বাক্য আমাদেরকে লিখতে হবে ঠিক এরকমই, তবে আমি একটু ভেঙে ভেঙে পড়লে তোমরা বুঝতে পারবে। তো আমি শুরু করেছি ঠিক এভাবে যে I would like to inform you, আমি আপনাকে এটা জানাতে চাই যে বা অবগত করতে চাই যে that from the advertisement published in the the Daily Star newspaper fifteen September twenty twenty four, অর্থাৎ গত পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই তারিখে ডেইলি স্টার পত্রিকায় আমি একটি বিজ্ঞপ্তি পেয়েছি বা আমি একটি বিজ্ঞাপন পেয়েছি যেটি সেখানে প্রকাশিত হয়েছিল এই তারিখে, এবং সেই বিজ্ঞপ্তিটি দেখার মাধ্যমে I came to know that, আমি এটি জানতে পেরেছি যে you have vacant you have some vacant post, আপনার এই যে প্রতিষ্ঠান রয়েছে gardener in your social service organization, অর্থাৎ আপনার এই যে সোশ্যাল সার্ভিস অর্গানাইজেশন এখানে গার্ডেনার পদে কিছু খালি পদ রয়েছে। তো আমি এটি আপনাদের বিজ্ঞাপন দ্বারা জানতে পেরেছি। তো শিক্ষার্থীরা, এটি অবশ্যই তোমাদেরকে উল্লেখ করতে হবে, কারণ যখন কোনো প্রতিষ্ঠান তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি তুমি কিভাবে জানবে? তুমি অবশ্যই কোনো না কোনো পত্রিকার মাধ্যমে জানবে। তো তুমি একটা কোনো পত্রিকার নাম এখানে দিয়ে দেবে যে আমি অমুক পত্রিকায় অমুক তারিখে জানতে পেরেছি। তো এটা আসলে খুব সিরিয়াসলি নেওয়ার মতো কিছু না, জাস্ট একটা ফর্মালিটি। তোমরা ঠিক এভাবে লিখে দিবে যে আমি অমুক পত্রিকায়, সেটি যে কোনো পত্রিকা হতে পারে, প্রথম আলো, যুগান্তর, সমকাল। তো আমি এখানে ডেইলি স্টারের কথা লিখেছি। তো আমি ডেইলি স্টার নিউজ পেপার এই পত্রিকায় জানতে পেরেছি পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হবে একটি বিজ্ঞাপনের মাধ্যমে যে আপনার এই যে প্রতিষ্ঠান এখানে গার্ডেনার পদে বা মালি পদে কিছু খালি পদ রয়েছে। এরপর আমি লিখেছি কি দেখো, অ্যাজ অ্যান ইন্টারেস্টেড ক্যান্ডিডেট, একজন আগ্রহী প্রার্থী হিসেবে। দেখো ইন্টারেস্টেড মানে হচ্ছে আগ্রহী, ক্যান্ডিডেট প্রার্থী। তো একজন আগ্রহী প্রার্থী হিসেবে I would like to apply for this post, আমি এই পোস্টের জন্য আবেদন করতে চাই। তারপরে আমি লিখেছি here is my curriculum vitae and other documents attached for your wise consideration. তো আমি এখানে লিখেছি যে এখানে আমার সেই সিভি দেওয়া রয়েছে, যে সিভিটি মূলত আমরা এর আগের ক্লাসে দেখেছিলাম যে কীভাবে একটি সিভি লিখতে হয়, অ্যান্ড আদার ডকুমেন্টস, এবং আমি আমার অন্যান্য যে সকল কাগজপত্রগুলো রয়েছে সেগুলো কি করেছি, অ্যাটাচড করেছি। দেখো attached for your wise consideration, attached মানে হচ্ছে যুক্ত করা। তো আমি যুক্ত করে দিয়েছি কিসের জন্য, ফর your wise consideration, আপনার বিজ্ঞ বিবেচনার জন্য, আপনার বিজ্ঞ বিবেচনার জন্য আমি এই কাগজপত্রগুলো এখানে আমার এই আবেদনপত্রের সাথে যুক্ত করে দিয়েছি। তো শিক্ষার্থীরা, যখন একটি চাকরির জন্য আবেদনপত্র লিখতে হয় সেটি অনেকটা এরকমই লিখতে হয়। আমি এভাবে লিখে দিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য, তবে তোমরা চাইলে একটু কোনো রকম পরিবর্তন করতে পারো তোমাদের নিজেদের ইচ্ছে মতো। তো আমরা মূল অংশ লিখলাম ঠিক এভাবে, তারপরে এভাবে লিখলাম যে I therefore hope that you would be kindly call me for the next proceedings. তো আমি আশা করছি এবং আমি আশা করছি যে অবশ্যই আপনি আমাকে দয়া করে ডাকবেন পরবর্তী যেই প্রক্রিয়া রয়েছে সে প্রক্রিয়ার জন্য। দেখো, তুমি তাকে সরাসরি এভাবে বলে দিতে পারো না যে আমাকে চাকরিটি দিয়ে দেন। তো তুমি তাকে কিভাবে বলতে পারো? তুমি তাকে এভাবে বলতে পারো যে আমি আশা করছি পরবর্তী যে প্রক্রিয়া রয়েছে সেটির জন্য আপনি আমাকে ডাকবেন, অথবা এই যে পোস্টটি রয়েছে বা এই পদের জন্য আপনি আমাকে বিবেচনা করবেন। ঠিক এভাবে কিন্তু তুমি লিখে দিতে পারো। তো আমরা ঠিক সেভাবে লিখে দিলাম এবং সবশেষে আমরা সিনসিয়ারলি ইয়োর্স বেলাল হুসাইন, তুমি তোমার নামটি এখানে লিখে দিবে। অনেকটা আমরা আবেদনপত্র যেভাবে শেষ করি ঠিক সেভাবেই আমরা শেষ করব। তাহলে শিক্ষার্থীরা, একটি সিভিতে কভার লেটার লেখাটা খুবই সহজ, এটা খুব জটিল কোনো বিষয় না। শুধুমাত্র লেখার যে ভাষাগুলো রয়েছে এতটুকু যদি তুমি বুঝতে পারো তাহলে আমি আশা করছি যে এটি লিখতে তোমার আর কোনো অসুবিধা হবে না। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের CV লেখার উপরে অলরেডি দুইটি ক্লাস আমি নিয়ে ফেলেছি। প্রথম ক্লাস আমি CV লেখা কিভাবে লিখতে হয় সেটি বুঝিয়েছি। দ্বিতীয় ক্লাসে অর্থাৎ আজকের ক্লাসে আমি বুঝিয়েছি যে সিভিতে কিভাবে কভার লেটার লিখতে হয়। আমি আশা করছি এই দুইটি ক্লাস থেকে তোমরা খুব ভালোভাবে শিখতে পেরেছ। এরপরেও কোনো অসুবিধা থাকলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব আরও পরিষ্কারভাবে বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।